আসসালামু আলাইকুম। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পাঙ্গাস মাছের পাকোড়া। আমি মাছটা কিনে বাজার থেকে কেটে নিচ্ছি। আর এখন আমি এটা একটু কেচবো। তারপরে এটা আমার লাগবে আদা, রসুন, পেঁয়াজ, গোলমরিচের গুঁড়া, হালকা হলুদ, মরিচ, জিরা বাটা, লেবু, লবণ। এটা দিয়ে মেরামত করবো। আগে একটু মাছটাকে একটু কেটে নিই। লেবু লাগবে। এভাবে মাছগুলো কেটে ফেলবো। পাঙ্গাস মাছগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন লেবু চিপে দেবো।
আজকের রেসিপিটা কিন্তু খুব মজা হতে চলেছে।
আদা, রসুন, পেঁয়াজ, জিরা এগুলো দিয়ে দিলাম। এখানে একটু লবণ, অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এখানে মরিচের গুঁড়ো দিলাম বেশি পরিমাণ। এখানে জিরা বাটা দিলাম অল্প পরিমাণ, পাঁচফোড়ন দিলাম, এগুলি এবার মাখিয়ে নেব। এখানে ডিম লাগবে। এখানে ডিমের কুসুমটা দেবো না। এভাবে দিয়ে দেবো, ডিমের কুসুমটাকে রেখে দেবো। মাখা হয়ে গেছে। আর কয়েকটা লেবু দিয়ে দিই। লেবুটা একটু বেশি হলে ভালো লাগে খেতে। এটা বিকালে নাস্তা হিসাবে খেতে পারেন, পোলাওর সাথে খেতে পারেন এবং ভাতের সাথেও খেতে পারেন।
এই পাঙ্গাস মাছের পাকোড়া, এই নামটা কিন্তু খুবই ইউনিক একটা নাম। সবাই এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন।
আধা ঘন্টার জন্য এটা রেখে দেবো। এখন আমি পাঙ্গাস মাছের মাথাটা অনেক বড়, এটা আমি বাজার থেকে কেটে নিয়েছি। এটা এখন আমি ভুনা করে ফেলবো।
দেখেন আজকের বাইরের আবহাওয়াটা কি সুন্দর রোদ্রে রোদ্রে ভাব হয়েছে। আর এই পাশে আমরা রান্নাবাটির কাজ শুরু করে দিয়েছি। আপনার কিন্তু একটা লাইক করে দিন। দেখুন কি সুন্দর।
তো এই মাছটা ঢেকে দিলাম ঢাকনা দিয়ে, এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম।
এখানে মাছের মাথাটা ভুনা করবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, এখন বাটা মশলা দিয়ে দেবো। সব মশলা একসাথে দিয়ে নিয়েছি।
এখানে অল্প পরিমাণে একটু পানি অ্যাড করা হয়েছে।
হ্যাঁ, এখানে তেল কম দিয়েছি, কারণ পাঙ্গাস মাছ তো তেল ওঠে, এই জন্য এটা তেল কম দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দেবো। মাছের মাথা আর
আজকে বাইরে এত জোরে হাওয়া বসেছে, দেখুন চুলার গ্যাসটাও কত জোরে আওয়াজ করছে আর কি বা বাতাস বইছে। এখানে পাঙ্গাস মাছগুলো দিয়ে দিয়েছি, ভালো করে
মাছ না, মাথাগুলি এবং কয়েকটা পেটি ভাজি, পেটি সুতা এবং মাথা দিয়ে দিয়েছি।
এখন ভালো করে নেড়ে দিলাম মশলার সাথে।
একটু ঝোল কষানোর জন্য দিয়ে দিলাম।
বাহিরে পিচ্ছি পিচ্ছি পোলাপান খেলছে, তাই খুব সুন্দর হচ্ছে। যেহেতু আমরা একটু রাস্তার সাইডে আর কি ভিডিও করছি, তো তাই একটু গাড়ি ঘোড়ার শব্দ আসবে, আপনারা প্লিজ কিছু মনে করেন না। সো রাস্তার পাশে যেহেতু ভিডিওটা করছি, তো কিছু সময় ঢেকে রাখার পর আমি এগুলো ভালো করে আরেকটু মেরামেট করে নেব, যাতে মশলাগুলো একটু মাছের ভিতরে অংশতে ঢুকে। এই যে ভালো করে মেরামেট হয়ে গেছে, এখন আবার কিছুক্ষণের জন্য এগুলো ঢেকে রাখবো, এর জন্য ঢেকে রাখলাম। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে, এটা কিন্তু আর একটু কষানো হবে। তো এখানে টেবিলটা পরিষ্কার করে নিব।
এখানে পানিটা দিয়ে দিচ্ছি, একটু ঝোল দিয়ে দিলাম একটুখানি।
এখানে টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে, এই পাশে মশলাগুলো রেখেছি আর এই পাশে ঢেকে রাখা ওই মাছটা। দেখে একটু পর পর এসে কিন্তু তরকারিটা লাড়া দিতে হবে, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে।
একটা কড়াই বসে দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। আরেকটা মাছও দিয়ে দিলাম, আরেকটা মাছও দিয়ে দিলাম। এই যে পাঙ্গাস মাছের মাথাটা ভুনা হয়ে গেছে, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম।
কি লোভনীয় লাগছে খাবারটা দেখুন। তো এখানে তিনটা মাছ ভাজা হয়ে গেছে আর বাকিগুলো ভাজছে। এই যে বাকিগুলো ভাজা হচ্ছে, এটা ভাজলেই হয়ে যাবে পাঙ্গাস মাছের পাকোড়া।
সবগুলি মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলতেছি।
পাংগাস মাছ পাকোড়া হয়ে গেছে এবং মাথাটা ভুনে ফেলেছি, আমার রান্না শেষ হয়ে গেছে। হয়েছে। খুব সুস্বাদু হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি সবাই খুব পছন্দ করবেন। একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।